হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। স্বাগতম করতেছি HSC ict-র আরো একটা নতুন ক্লাসে। আজকে আলোচনা করব হলো তোমাদের পরিপূরকের পার্ট 2। আজকে হবে পার্ট 2, বুঝতে পারছি? আজকে হবে পার্ট 2। ওকে, তাহলে আজকে মূলত আলোচনা করব হলো গত ক্লাসে অক্টাল থেকে বাইনারি এবং বাইনারি থেকে অক্টালে রূপান্তর করা দেখাইছি। আজকে আমি হেক্সাডেসিমেল থেকে বাইনারি আর বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কিভাবে কনভার্ট বা রূপান্তর করতে হয় এটা একটু দেখিয়ে দিচ্ছি। তো একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, আশা করি উপকৃত হবা। রূপান্তর, ওকে। তো প্রথমে আমি হেক্সা থেকে বাইনারিতে নিয়ে যাচ্ছি। ওকে, হেক্সা থেকে বাইনারি সংক্ষেপে লিখলাম, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আমি রূপান্তর করতেছি। তো আমি গত ক্লাসে অক্টালের একটা কোড দিয়েছিলাম কি 421, তাই না? তাহলে এই ক্লাসে এই হেক্সাডেসিমেল থেকে যদি বাইনারিতে রূপান্তর করে আমার কোডটা হবে কত? 8421। এই কোডে কি আমার কি রূপান্তরটা কমপ্লিট করতে হবে। সো আমি এদিকে একটা সংখ্যা ধরলাম, সাপোজ ই এ, তারপর হলো 795। ওকে, অনেক বড় একটা হেক্সাডেসিমেল সংখ্যা নিলাম। সো এটাকে রূপান্তর করবো হলো তোমার গিয়ে কোথায়? বাইনারিতে, ঠিক আছে? তাহলে আর একটা জিনিস এদিকে একটু নোট করো তো, এখানে ই আর এ মানে আমরা মানটা কেমনে ধরবো। ওকে, তো একদিকে একটু ছোট্ট করে আমি নোট করে দিচ্ছি। এ সমান হলো হেক্সাডেসিমেল মূলত কত বিটের ভাইয়া? 16 বিট, 0 থেকে 9, এ থেকে এফ। ওকে, মূলত কত বিটের? 16 বিটের। সো দেখো তাহলে এ সমান কত? এ সমান ধরবো হলো 10, বি সমান হলো তোমার 11, সি সমান হলো 12, ডি সমান হলো 13, ই সমান হলো 14, আর এফ সমান হলো 15। ওকে, এফ সমান কত? 15। ওকে, সো এটা একটু মনোযোগ সহকারে দেখবা, হেক্সাডেসিমেল এই সংখ্যাগুলো একটু মাথায় রাখতে হবে। তাহলে একটু খেয়াল করি তবে আমরা এদিকে রূপান্তরটা কেমনে করবো। প্রথমে এটা ই না, তাহলে ইর জন্য মান কত? ই হলো তোমার কত গিয়ে? ই হলো 14। ওকে, তাহলে এদিকে এখান থেকে দেখো তো 14 পূরণ করতে কি কি লাগতেছে আমার? প্রথমে 8 লাগতেছে, 4 লাগতেছে আর 2ও লাগতেছে, তাহলে 14 পূরণ হচ্ছে, তাই না? আর যেটা লাগতেছে না এটা কি 0, তাহলে মান ধরলাম কত? 1110। ঠিক আছে, একটা পাইলাম। দেন আছে কত? এর মান কত? 10। এদিকে একটু খেয়াল করো, এর মান কত? 10। তাহলে 10 এর জন্য আমার কি কি লাগতেছে? 8 লাগবে, 2 লাগবে, আর এগুলো কি লাগবে না, এগুলো 0। তাহলে কি পাইলাম? 1010, তাই না? তাহলে এখানে আছে কত? 7। 7 এর জন্য কি কি লাগবে? 4 লাগবে, 2 লাগবে, 3 1 লাগবে। ওকে, তাহলে 7 পূরণ হয়, যেটা লাগবে না এটা 0 0 1 1 1।
তাহলে এবার আছে কত 9, 9-এর জন্য আমার কি লাগবে 8 লাগবে আর 1 লাগবে। তাহলে যেগুলো লাগবে এগুলোর জন্য 1, আর লাগবে না এগুলো কি 0। তাহলে 1 0 0 1 একটা পাইলাম। তারপর 5, 5 পূরণ করতে কি লাগবে, কি লাগবে তো 4 লাগবে আর 1 লাগবে, আর লাগবে না কত 8 লাগবে না, 4 লাগবে, দিলাম 1, 1ও লাগবে এই জন্য 1 দিলাম, আর 2 কিন্তু কি লাগবে না, 4 আর 1 কত 5 হয়, তাহলে 4 এর এখানে দিয়েছে 1, 1 এর এখানে 1, আর যেটা লাগবে না এখানে কি 0। তাহলে পাইলাম কত 0 1 0 1। আশা করি বোঝাইতে পারছি। সো আর একটু ভালো করে প্র্যাকটিস করলে এটা আরো ক্লিয়ারলি কি বুঝে যাবো। তাহলে এখন কি করা, এখন তাহলে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কিভাবে রূপান্তর করবো এটা দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো ভাইয়া বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কিভাবে কি রূপান্তরটা করবো। তাহলে এখানে একটা সংখ্যা দিলাম সাপোজ 0 1 1 1 0 1 1 0 1 0 1 0 1, সাপোজ অনেক বড় একটা কি বাইনারি সংখ্যা আমি নিলাম। তাহলে এটাকে আমি রূপান্তর করবো কোথায়, হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলে বেস কত 16, তাই না? তাহলে এখানে আমি রূপান্তর করতেছি। রূপান্তরটা কিভাবে করবো একটু দেখো তো। তাহলে আমি বলছিলাম কি প্রথমে যেটা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যেটা রূপান্তর ছিল ওটা করছি কিভাবে, এখানে মানগুলো বসাই দিছি, আর যেটার সাথে যোগ করতে মানটা লাগতেছে, মানে সাপোজ আমি একটা যদি 10 নিছি, 10 পূরণ করতে এখান থেকে 8 লাগতেছে, সাপোজ 2 লাগতেছে, ওটা নিচে 1 দিছি, বা এগুলো কি 0 দিছিলাম, তাই না? তাহলে এখানে কি করবো, আমার প্রথম আমার কি করতে হবে, ভাগ করে নিতে হবে। কত বিট করে করে, 4 বিট করে করে, কত বিট করে করে, 4 বিট করে করে কি আমার ভাগ করে নিতে হবে। ভাগটা এইভাবে কিভাবে, এখান থেকে 4 বিট করে করে আমি প্রথমে কি করে নিব, ভাগ করে নিব। তাহলে এদিকে হচ্ছে আর 2 বিট না, তাহলে 2 বিট যে 4 বিট পূরণ করতে এখানে আর 2 বিট লাগবে না, তাহলে এগুলো আমি কি দিব, 0 দিব, কি দিব, 0 0 1। ওকে, তাহলে এখানে আবার একটু বুঝিয়ে দিচ্ছি, এখানে মাত্র এখানে এদিক থেকে 4 বিট করে করে আমি ধরছি, বুঝছো? তাহলে এখানে আছে মাত্র 2 বিট, আরো 2 বিট অপূরণ না, যে 2 বিট অপূরণ আছে এগুলো কি 0 দিয়ে কি করে দিতে হবে, পূরণ করতে হবে। এরপর এটা দিচ্ছি 1 1 0 1, এরপর আছে কত 1 1 0 1, এরপর আছে 0 1 0 1, ঠিক আছে? তাহলে এটা আমি পাইলাম এটা বাইনারিতে। ওকে, তাহলে প্রথমে এখন আবার এদিকে কি কত করে 4 বিট করে করো, সব হয়েছে না, এই 4 বিট, এই 4 বিট, এই 4 বিট, ঠিক আছে, 4 বিট করে করে হয়েছে। তাহলে এখন আমার কাজ কি, এই বিটগুলো আমার কি এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে দেখো তো এখানে 0 0 1, তাহলে এখান থেকে এদিক থেকে নিবা 0 0 1, আমি যেভাবে করতেছি এভাবে করবা। তাহলে দেখো তো 0 0 1 1, এখানে ভাই জিরোর কোনো কি নাই, ভ্যালু নাই, জাস্ট ওয়ানটা দেখো, 1 এখানে কোথায় আছে, একের জায়গায় আছে না, তাহলে আমার এদিকে মান হবে কত 1, বুঝতে পারছি? তাহলে এবার এটা অ্যাপ্লাই করো, এটার মান কত 1 1 0 1। তাহলে দেখো তো 1101, মানটা কিরকম? 1101। তাহলে দেখো তো এখানে তাহলে 1 1 যে যে সংখ্যাগুলো নিচে আছে ওগুলো আমি কি আগে কি করব? যোগ করব। তাহলে দেখো তো 8 আর 4 যোগ করলে কত হয়? 8 আর 4 যোগ করলে হয় 12, 12 আর 1 কত হয়? 13। কত? 13। তাহলে 13-র জন্য আমার মান কত? ডি। তাহলে এখানে আমি বসাবো কত? ডি। বুঝাইতে পারছি? প্রথম আমি মানটা এখানে বসাই দিছি, যেগুলোর নিচে 1 আছে ওই সংখ্যাগুলো কি করে ফেলছি? যোগ করে ফেলছি। যোগ করে যে মানটা পাইছি এটা এখানের কোন মানে পড়ছে এটা দেখে জাস্ট বসাই দিলাম। তো এবার এটা আনো 1101। ওকে, তাহলে সেম অবস্থা আগের মতো। তাহলে এখানে 1 কোন সংখ্যাগুলো আছে? 8-এর নিচে 1 আছে, 4-এর নিচে 1 আছে, 1-এর নিচেও কি আছে? 1 আছে। তাহলে আমার কি করতে হবে? যে যে সংখ্যাগুলোর নিচে 1 আছে ওগুলো কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে আমার 4 আর 8 আর 4 কত হয়? 12, 12 আর 1 কত হয়? 13, আবার 13, 13 মানে ডি, ডি বসাই দিলাম। ঠিক আছে, তাহলে এখন আসলো আবার কোনটা? 0 1 0 1 0 1। ঠিক আছে, তাহলে 1 কার কার নিচে আছে দেখো তো, 4-এর নিচে 1 আছে, 1-এর নিচে 1 আছে। তাহলে কি হবে ভাইয়া? 4 আর 1 যোগ করলে কত? 5, 5টা দিকে বসালে এটা হলো আমার কি ভাইয়া? বাইনারি থেকে হেক্সাডেসিমেল। তো বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবা, দেখবা যে এটা আরো কি ইজি হয়ে যাবে। জাস্ট এই সংখ্যাটা কোডটা মনে রাখবা, সব ওইখানে কোড অ্যাপ্লাই করে করে কি নিমিষে কি সমাধান করে ফেলতে পারবা। তো আশা করি এই আজকের টপিকটা তোমার খুব ভালোভাবে বুঝাইতে পারছি। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।